আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাতে চলছি টাফি ট্রাক্টর 45 DI। টাফি ট্রাক্টর দিয়ে কিভাবে চাষ করবেন এবং এটা এক কেয়ার জমিতে কত লিটার তেল খাবে বা কত লিটার তেল দিয়ে 1 লিটার তেল দিয়ে কত কেয়ার চাষ করতে পারবেন এই সম্পর্কে জানাবো। এবং একটি 45 DI দাম কত, রোটারের দাম কত, বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। আপনারা আমার সাথেই থাকুন। ধন্যবাদ। একটি টাফি ট্রাক্টর 45 DI এক কেয়ার জমিতে তেল দরকার হলো 1.3 লিটার, 1 লিটার 300 গ্রাম। আপনার 1 লিটার 300 গ্রাম তেল দিয়ে এক কেয়ার জমি চাষ করতে পারবেন। এবং যদি আপনি কেয়ার না বলে এক বিঘা বলেন, এক বিঘা জমি আপনি 4.5 লিটার দিয়ে চাষ করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখুন। ট্রাক্টর সম্পর্কে আপডেট কোনো তথ্য জানলে অবশ্যই আপনাদের জানাবো, সাথেই থাকুন।
দেখা দাও গো।